গ্রামের মা চাষিরে একটা কথা কয়, আলোক্ষিতি যখন গাড়ি মারে ভাত থুইয়ে মানুষ তামাক বরে। বর্তমান দেশের মানুষের অবস্থা সেরকমের হয়েছে। বিগত পনেরো বছর জননেত্রী শেখ হাসিনার শাসনে দেশটা কত সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে চলছিল। সুখী সমৃদ্ধ, মানুষের কোনো হাহাকার ছিল না, মানুষ নিরাপদে বসবাস করত। অসহায় হতদরিদ্র মানুষদেরকে ঘর নির্মাণ করে দিয়েছিল। ছেলেমেয়েরা যাতে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে এজন্য দৃষ্টিনন্দন স্কুল ভবন তৈরি করে দিয়েছিল। মানুষের যাতায়াতে যাতে কষ্ট না হয় এজন্য সুন্দর সুন্দর রাস্তাঘাট তৈরি করছিল। দক্ষিণ বাংলার মানুষ বাড়ি আসার সময় কত বিপদে পড়তো পদ্মা নদীতে, সেই পদ্মা নদীর উপরে ব্রিজ করে দিয়েছিল। বিদ্যুতের যাতে ঘাটতি না হয় এজন্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছিল। ঢাকা শহরে মানুষ জ্যামে আটকে দীর্ঘ সময় কষ্ট ভোগ করে, সেই কষ্ট যাতে না হয় এজন্য মেট্রো রেল তৈরি করছিল, ফ্লাইওভার তৈরি করছিল, দরিয়ার নিচ থেকে ট্যানেল তৈরি করছিল। দেশে চুরি ছিল না, ছিনতাই ছিল না, ডাকাতি ছিল না, মানুষ নির্বিঘ্নে টাকা পয়সা নিয়ে চলাচল করত। এইটাই দেশের মানুষের আর সহ্য হয় নাই। কোটার নামে দেশটাকে সন্ত্রাসীরা শেখ হাসিনাকে উৎখাত করে এখন সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে। একজন সুদখোর মহাজনের দেশের প্রধান উপদেষ্টা বানাইয়া দেশে এখন মব জাস্টিস শুরু হয়েছে। আরে নোবেল কারা পায়? নোবেল যদি ভালো মানুষ পাইতো তাহলে মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদ নোবেল পাইতো, কারণ সে একটা ভাঙাচোরা মালয়েশিয়াকে আধুনিক মালয়েশিয়া রূপান্তর করছিল। সেই ডক্টর মাহাতির মোহাম্মদ কিন্তু নোবেল পায় নাই। জননেত্রী শেখ হাসিনা বারো লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে থাকার জায়গা করে দিয়েছিল, চোদ্দ লক্ষ গৃহহীন মানুষকে ঘর নির্মাণ করে দিয়েছিল, বয়স্ক মানুষকে বয়স্ক ভাতা দিছিল, বিধবা মানুষকে বিধবা ভাতা দিছিল, স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের উপবৃত্তি দিছিল, মাতৃকালীন ভাতার ব্যবস্থা করে দিছিল। এই মানুষটাকে নোবেল তো দূরের কথা, উল্টো তাকে স্বৈরাচার আখ্যা দেয়া হয়েছিল। অথচ সুদখোর মোহাম্মদ ইউনূস তার গ্রামীণ ব্যাংকের ঋণের কষাঘাতে পড়ে কত মানুষ আত্মহত্যা করে মরেছে এই বাংলাদেশে, তার নজির কিন্তু আছে। বারাক ওবামা ইরাকে এবং আফগানিস্তানে আগ্রাসন চালিয়ে লক্ষ লক্ষ মুসলমান হত্যা করে বারাক ওবামাও কিন্তু নোবেল পুরস্কার পাইছিল। তো নোবেল পুরস্কার যারা দেশের ক্ষতি করে, দেশের মানুষের ক্ষতি করে, তারাই কেবল নোবেল পায়। আর এই নোবেল এখন বাংলাদেশটাকে শেষ করতেছে।